হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
না না পিএস ভাই
এই মুহূর্তে আছি কিন্তু আমরা হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে।
দাঁড়ান তো আগে।
শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা অফারে পেয়ে যাবেন।
উঠে যাবি ভাই, উঠে যাবি।
এখানে বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, এক একটার ডিজাইন কিন্তু এক এক রকম থাকবে, কালারগুলো আলাদা আলাদা থাকছে এবং এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং ওড়না, ফলস সব কিছুই মোটামুটি আপনারা পেয়ে যাবেন।
আর হলুদ ওনাটা
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো হচ্ছে আপনি মাল্টি সুতার কাজ করা, মাল্টি ডিজাইন বলে, মাল্টি, ঠিক আছে, মাল্টি বলে।
মাল্টি ডিজাইন। আচ্ছা
এটা ওটাই দেন ভাই, ঠান্ডাই দেন, যেহেতু মাল নাই কি হবে।
তো ভাইয়া, এখানে কিন্তু ভাইয়া দুই একটার সাথে ফলস দিয়ে দেখাবে, আপনারা আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ওড়নাও দেখাবে।
ফলস না, ওড়নাও দিব আমি, ওড়না দিয়েও দেখাবো, বুঝতে পারছেন
আচ্ছা, মানে একদম সেট করে আপনাদেরকে দেখায় দিবে। প্রথমেই কিন্তু ভাইয়া দেখাচ্ছে খুব সুন্দর একটা কালার, এই যে লাল কালারটা দেখেন।
ভাই? একটু খয়েরি ওনারা একটু আমাকে দেখান তো, একটু এখানে শো শো করেন তো ভাই, একটু নিচে আপনার পায়ের কাছে লালটা, লালটা এটা একটু ভাই ওনারা ধরেন একটু ফাইন করে এই দেখেন আপু, এগুলোর সঙ্গে এই যে ওড়নাটা কতটা গর্জিয়াস, আর এগুলো এগুলো বিশাল একটা অফারে ছাড়া হবে, বুঝতে পারছেন?
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু মাল্টি ডিজাইনের মধ্যে থাকছে, দেখেন কতটা সুন্দর, মানে একদম ম্যাচিং ওড়না দেখেন,
একশো বিশ টাকা গজ অনলি।
একদমই অফার, মাত্র একশো বিশ।
এই যে দেখেন ওড়না একবার ম্যাচিং করা,
দেখেন অনলি একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, কতটা সুন্দর লাগছে জাস্ট দেখেন। দ্রুত অর্ডার করবেন।
একটা ওড়না আড়াইশো টাকা, একটা ওড়নার পিস আড়াইশো টাকা, আর জামার গজ একশো বিশ টাকা, ফলস কাপড়ের গজ আশি টাকা, ঠিক আছে?
আড়াইশো টাকা, আচ্ছা আশি টাকা, মানে যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। এগুলো এখানে কালার আছে, ডিজাইন আছে,
কাপড় কাপড়ের পরিমাণও কম অবশ্য। এ দেখেন,
দেখেন কাপড়ের পরিমাণ কম আছে, ডিজাইন কিন্তু আলাদা। এটা লাল খয়েরি, তাই না?
হ্যাঁ
ডিজাইনের কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। আপনারা আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডার করবেন। এই যে খুব সুন্দর একটা কালার চলে আসছে, সবকিছু ম্যাচিং আছে।
প্রত্যেকটার সঙ্গে ফলস এবং ওড়না ম্যাচিং আছে।
এই যে এই ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক এবং খুবই সুন্দর।
ওনারা বের করেন তো,
এটার সাথেও কিন্তু ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
হলুদটা হ্যাঁ ওইটা নিচে নিচে হলুদটা।
যদি এটা নিতে চান দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এই দেখেন ফলসটা দিলে কেমন লাগে আপু।
এই যে ফলসটা দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর একটা লুক চলে আসছে, যেটা খুবই গর্জিয়াস, একদম ম্যাচিং, একদমই ম্যাচিং করা আছে, এটা অনেক সুন্দর।
আর ওনারা দেখেন আপু, এক মিনিট ওনারা দেখেন একবারে ম্যাচিং করে নিয়ে আসছে। ক্যামেরার উপর দেন তো। এই দেখেন
ধরেন আপনি গায়ে ধরেন ভাইয়া, সমস্যা নাই, দেখেন আরো ভালো বোঝা যাবে। অনেক সুন্দর একটা কালার কিন্তু, অনেক গর্জিয়াস, মাত্র একশো বিশ, একশো।
একশো বিশ টাকা গজ অনলি, একশো বিশ টাকা গজ,
আর ফলস আশি, ওড়না কত ভাইয়া?
একশো টাকা গজ।
একশো। আচ্ছা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে বেশ কিছু কালার আছে দেখেন, এই সুন্দর সুন্দর কালার নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে কিন্তু এই কালারগুলো আপনারা পাবেন না। যার যেটা লাগবে ডিজাইনগুলো দেখেন, মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারেন এই সুন্দর কালারগুলো।
এই যে আপু লাইট পেস্ট
এই যে এটা দেখেন লাইট পেস্ট কালার, তাই না?
You model আবার চলে আসছে।
You model, অনেক গর্জিয়াস, এটা একদম আকর্ষণীয় একটা ডিজাইন এবং ভাইরাল ডিজাইন বললেই চলে।
সেই সময় আসলে অনেক বেশি ভাইরাল ছিল।
এটা কিন্তু সাদা না, লাইট Paste colour.
light Paste colour, ওড়না পেয়ে যাবেন, ফলস পেয়ে যাবেন, সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো এই কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এটা একদম লাইট বাঙ্গি কালার মনে হয়, তাই না? পেঁয়াজ, পেঁয়াজ।
গাঙ্গে ওটা পিএস বানাই দেখা দিচ্ছি, দেখেন ফলসটা দিলে কেমন লাগে এটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার একদমই। দেখেন এটার সাথে কি যেই ফলস দিবেন সেটাই হয়ে যাবে, কালারটাই এইরকম।
না এই ফলস দিলে সুন্দর লাগে দেখেন, দেখছেন?
এই যে দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন ভাই। ওড়না আছে সবগুলোর সাথে।
হ্যাঁ ম্যাচিং আছে, সমস্যা নেই।
আচ্ছা, সবগুলোর সাথে ওড়না আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের নিতে হবে এই সুন্দর কালেকশনগুলো। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস, আঙ্গুর কালার। মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে। ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। আঙ্গুর কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। কালারগুলো সবগুলো কালারই ইউনিক এবং সবগুলো ডিজাইনই কিন্তু আনকমন।
এটা একটু ফলস দেখায় আপনি,
হ্যাঁ দেখান, সবগুলো ডিজাইনই কিন্তু খুবই আনকমন থাকছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন।
ফলস দিলে লুকটা দেখেন,
দেখেন লুকটা দেখেন, অনেক সুন্দর একটা লুক চলে আসতেছে। এই কারণে দ্রুত আপনারা কিন্তু অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেই কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই আলাদা আলাদা এবং প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। ডিজাইন কিন্তু এখানে একটা না, ডিজাইন আমরা এখানে যতগুলো ডিজাইন দেখলাম তারপরেও দশটা বারোটার বেশি হবে, মানে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন।
এই ডিজাইন দেখেন আপনি, এতটা গর্জিয়াস ডিজাইন।
এই যে এটা একদমই নতুন একটা ডিজাইন দেখেন, এটাও আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এবং শুধু একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
সর্বশেষ স্কাই কালার দেখেন আপনি,
দেখেন অনেক গর্জিয়াস একটা কালেকশন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, ঠিক আছে? ও ও হ্যাঁ, ওই ওড়নাটা দেন। স্কাই কালার দেখেন, এটাই ভাইরাল হবে এই ভিডিওর, এটাই হচ্ছে হিট কালার।
অনেক গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে। থাক থাক, বাপা গেছে।
এটা হচ্ছে জি Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া।
hello
ফোন নাম্বারটা zero one seven three zero four seven seven five double six.
বলেন আপু, বলেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।